আজকে আমি রান্না করব গরুর মাংস। তো আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি কিন্তু গরুর মাংসটা ভালো করে ধুয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি প্রথমে দিয়েছি আদা বাটা পরিমাণ মতন, তারপর দিয়েছি রসুন বাটা, আর এখানে আমি দিয়েছি এলাচ, দারচিনি, জিরা বাটা। এই পেস্টটা দিলে কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়, তো এটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা। এই লাল মরিচ বাটাটা দিলে যে কি মজা হয়, একমাত্র যারা দিয়েছেন, যারা এই মরিচ বাটাটা দিয়ে খেয়েছেন একমাত্র তারাই বুঝবেন এটার টেস্ট কেমন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি মোটা মোটা করে কুচি করা পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি করেই দিয়েছি, যেহেতু দুই কেজি গরুর মাংস সব পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, তো আপনারা বুঝে শুনে দিবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতন হলুদ গুঁড়ো, তারপর আমি এখানে দিয়ে দিব চার চামচ মরিচের গুঁড়ো। তো আমি এটা ঝাল ঝাল করে রান্না করব। মরিচ বাটাটাও দিয়েছি, আবার মরিচের গুঁড়াটাও দিচ্ছি। ঝাল ঝাল করে রান্না করলে হয় কি, গরুর মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়, তার জন্য ঝাল ঝাল করে রান্না করছি। তো যারা ঝাল খেতে পারো না তারা একটু ঝালটা স্কিপ করে দিবা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সেরা স্বাদটা যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সরিষার তেলটা অ্যাড করতে হবে সেরা স্বাদ পেতে গেলে। তারপর আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল, পরিমাণ মতন সয়াবিন তেল দিব। গরুর মাংসটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো এটা আমি সব উপকরণ দেওয়া শেষ আমার। তো আমি ভালো করে মাখিয়ে নিব, যত মাখাতে পারেন ততই ভালো হবে রান্না করলে খেতে। তো আমি এখানে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। যাদের হাতে সময় আছে তারা আধা ঘন্টার জন্য রেখে দিবেন, যাদের সময় নেই তারা সাথে সাথেই পাক করে ফেলবেন। তো যত মাখাবেন এই জিনিসটা খেতে কিন্তু ততই মজা লাগবে। আমি তো অনেকক্ষণ ধরে শুধু মাখাচ্ছিলাম, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মনে হচ্ছিল যে কাঁচাই খেয়ে ফেলি, এতটা সুন্দর ঘ্রাণ আসতেছিল। আপনারা যেই মশলাগুলো দিয়েছি এই মশলাগুলো দিয়ে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অতুলনীয় লাগে, অনেক মজা হয় খেতে। আপনারা চেষ্টা করবেন এই মশলাগুলো দিয়ে রান্না করতে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।